তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আবার একটা প্রেসার বোর্ডের সার্কিট রেডি হয়ে গেল। তো এটা দীঘা যাবে প্রপারলি। তো সার্কিটটা দেখে নাও, এখনও কানেকশান বাকি আছে, কানেকশান হয়ে আজকেই মালটা বেরিয়ে চলে যাবে। তো চারটে আইসি দিয়ে হবে এটা, এর সাথে মাইক্রোফোন একটা সার্কিট হবে, সেটা আলাদা পাশেই বসবে, এটার মধ্যে তো হবে না, কারণ এই পিসিবিগুলোয় চারটে করেই আইসি বসবে, তাহলে আরও ছোটো করে করতে হতো, তো তাতে আজ ঘিচি ঘিচি হয়ে যাবে। আর কানেকশান ভিডিও আর সাউন্ড টেস্টিং ভিডিও পেয়ে যাবে, সবই আজকেই পাবে, আজ না হলেও কালকে ভিডিওটা আমি আজকে মালটা সাউন্ড চেক করে ভিডিও করে মালটা ডেলিভারি দিয়ে দেবো। তো আগামীকাল বা পরের দিন পরশু হয়তো এর সাউন্ড চেকের ভিডিওটা পেয়ে যাবে কেমন কি বাজছে। আর এটা পুরো আপডেট ভার্সন আছে পুরো, এখন এই তোমার 25শে ডিসেম্বরের জন্য একদম পুরো আপডেট প্রেসার বোর্ডগুলোর সমস্ত আপডেট ভার্সন বার করে দিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম ছাড়বো ছাড়বো, তো এর আগের দিন যেটা গেছিলো আমাদের মাল বেরিয়ে গেছে, যেটা হচ্ছে ওটা হচ্ছে উড়িষ্যা ভদ্রক, তো সেটাও 1 নম্বর ছেড়েছি, ওর পরই হচ্ছে এটা 2 নম্বর ছাড়া হচ্ছে, ঠিক আছে। এই এটা মন্দারমণির ওই সাইড পাশাপাশি, দীঘার মন্দারমণির পাশাপাশি এটাই যাবে। তো প্রপার ঠিকানাটা আমার কাছে কাগজে লেখা আছে, তো বলতে বারণ আছে। তো এই ধরনের সার্কিট যদি কমপ্লিট সার্কিট, এটা মানে কমপ্লিট সার্কিট টিসি ফিসি ডিপিডি সমস্ত কিছুই লাগানো থাকবে, খালি এর মধ্যে পাওয়ার সাপ্লাই দিয়ে আর ক্যাবিনেটের মধ্যে তারা ফিট করে নেবে। কারণ আমার এখান থেকে পার্সেল করলে হয়তো পার্সেল ড্যামেজ হয়ে যেতে পারে, তো ফাইবারের বাক্সের মধ্যে হবে, ড্যামেজ হয়ে গেলে তখন মালটা আবার রিটার্ন আসবে। ওর জন্য আমি অনলি ফর তারা বলেছে যে পিসিবিটাই পুরো রেডি করে আইসি ফাইসি রেডি করে সাউন্ড টেস্টিং করে ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দেবে, আমরা ফিট করে নেবো। তো এটা পাঠিয়ে দেওয়া হবে ওইভাবেই। আর যদি কারুর ডেক বেসের সার্কিট ঘরে বাজানোর জন্য সেটাও করা হয়। আর শুধু সার্কিট যদি কেউ চেঞ্জ করতে চাও, 820-র যে পিসিবি সার্কিট পুরো কমপ্লিট যদি রেডি চাও সেটাও পেয়ে যাবে। তো এখন সব ছড়িয়ে ছিটিয়ে আছে মাল, চারিদিকে গোছানো হয়নি, তো আবার কাজ এখন প্রচুর কাজ চাপ হয়ে আছে, তো মাল সময়ে সময়ে দিতে পারছি না। তো দেখতে পাচ্ছ পিসিবি এখনও প্রচুর পিসিবি ঢুকে গেছে, পিসিগুলো প্রত্যেকটাই কাজ হবে সব, মানে 1 জানুয়ারির আগের মধ্যে পিসিবিগুলো আর থাকবে নাকি জানি না, সব মানে টোটালি অর্ডার আছে এগুলো।
সব। আর তার মধ্যে ডেক এখন প্রচুর পরিমাণ ডেক হবে, তো ডেকের ক্যাবিনেটগুলোও দেখাচ্ছি। দেখো সব এসে গেছে মাল, তো আপডেট কদিন দিতে পারছি না। এটা প্রেসার বোর্ড হবে, এটা দেবীপুর যাবে, দেবীপুর একটা দেখতে পাচ্ছ, এটাও যাবে। কোথায় যাবে সব ভিডিও পেয়ে যাবে, অসুবিধা কিছু নেই। বিটের আছে এখানে একটা, আর দুখানা পরকে পর গানের আছে, এই গানের দুটোও রেডি হবে, সমস্ত এই ডেকগুলো রেডি হবে। তার মধ্যে এখানে একটা হবে, আর চোঙের স্পেশাল একটা হবে। আর এখানে ডন সাউন্ডের ভিডিওটা আজকেই পেয়ে যাবে। ডন সাউন্ডের ডেকটা, এটা ক্যাবিনেট পুরনো, ম্যাগাজিন পুরনো, কাস্টমারই ছিল। আমি সেল দেখতে পাচ্ছ এখনও নবগুলো লাগানো হয়নি, সার্কিটগুলো আমি রেডি করে দিয়েছি। আর এর সাউন্ড চেকটা আজকেই হয়তো সন্ধ্যের দিকে ভিডিও তো পেয়ে যাবে। তো আজই দুটো ভিডিও ছাড়া হবে। তো এই হচ্ছে সার্কিট। আর এছাড়াও আরও দুখানা সার্কিট, একটা সার্কিট দেখতে পাচ্ছ এটাও রেডি হয়ে গেছে, এটা খালি 4Dর জন্যে, এটাও বেরিয়ে যাবে আজকে পার্সেল করে। তো ভিডিওটা বেশি আর বড় করছি না, এইটুকুনি করলাম। আর সাউন্ড চেক ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে, পেয়ে যাবে ভিডিও। ধন্যবাদ বন্ধুরা।